মামা সিঙ্গারা নাকি সমোসা?
সমোসা মামা।
সমোসা। আচ্ছা, আপনি রেগুলার এমনিতে নর্মালি কয় পিস সমোসা খান?
এই তিনটা চারটা।
তিনটা চারটা। আমি যদি আপনাকে এক পিস সমোসার জন্য 20 টাকা করে দিই, আপনি কয় পিস খেতে পারবেন?
পিস।
10 পিস। ঠিক আছে, আজকে চ্যালেঞ্জ শুরু করা যাক। আমি নিয়ে আসলাম এখানে কয়টা? পাঁচটা। পাঁচটা দিয়ে শুরু করেন, যা লাগে আমি দিব। আপনি যদি 1000 পিস খান তাও আমি দিব, অসুবিধা নেই। সমোসার টাকাও আমার, প্লাস হচ্ছে কি আপনি যে কয়টা খাবেন ওই কয়টার টাকাও আমার, নাকি? উনি বলতেছে ভাইয়া 10টা খেতে পারবে, সম্ভব?
10টা পসিবল।
পসিবল ভাইয়া, 10টা পসিবল?
10টা পসিবল যদি অনেক ক্ষুধার্ত থাকে উনি।
আচ্ছা, এমনি আপনি কয় পিস পারবেন?
আমি তো নর্মাল তিন চারটা পারবো।
ভাই আপনি কয় পিস খেতে পারবেন নর্মালি?
আমি সর্বোচ্চ চারটা।
চারটা না? ঠিক আছে, মামা কিন্তু আজকে 10টা খেয়ে রেকর্ড ভাঙবে। পানি লাগবে না? আপনি নেওয়া যাবে না, কোনো অসুবিধা হলে বলতে পারবেন, আপনার রিস্ক নিয়ে খেতে হবে না, ঠিক আছে? আপনি যে কয়টা খেতে চান পারবেন আপনার ইচ্ছা মতো, অতিরিক্ত কোনো কিছু ভালো না। সো আমরা সর্বোচ্চ চেষ্টা করি চাপ না নেওয়ার, নাকি? কেমন মামা?
হ্যাঁ, মজা আছে, খুব ভালো।
মজা না? খুব ভালো। আচ্ছা মামা কোন জেলার?
নোয়াখালী মামা।
নোয়াখালী। নোয়াখালী যারা দেখবে অবশ্যই তারা শেয়ার করবে, আর কয়টা খেতে পারবে তারা অবশ্যই জানাবে। মামা পানি নেন।
যদি আরো বেশি খাই?
আপনার ইচ্ছা, আপনি 1000 খান না মামা, অসুবিধা নেই। তবে কথা হচ্ছে চাপ নেওয়া যাবে না, কারণ আমি চাই না আপনার শরীরে কোনো ক্ষতি হোক। পেটে যা ধরে আনলিমিটেড।
না, মামা।
মজা আছে? আর লাগবে?
হ্যাঁ।
আর কয়টা লাগবে?
পাঁচটা।
100?
পাঁচটা।
পাঁচটা। কয় নাম্বার রানিং এ চলতেছে বলেন?
5 নাম্বার।
5 নাম্বার। কষ্ট হচ্ছে?
না।
ঠিক আছে, অসুবিধা হলে বলিয়েন, আরো নিয়ে আসছি পাঁচটা। আপনি যদি 1000 পিস খান, 1000 পিস নিয়ে আসবো।
তোকে নাস্তা খাইছি মামা, না আর খেতে পারতাম।
আরো খাইতে পারতেন?
একটু গরম হলে আরো মজা হতো।
আরো মজা হতো। পছন্দের খাবার কি?
আমার মামা সবই পছন্দ।
সব পছন্দ। কয়টা চলতেছে এখন? 7টা রানিং আছে। এগুলো খাওয়ার পরে বলিয়েন আরো আনবো, ঠিক আছে? সস লাগবে?
যান, ভালো হবে।
সস। এটা কি?
সস।
সস। সস দিয়ে খান। আর কিছু লাগলে বলিয়েন, ঠিক আছে? সস কেমন মামা?
হ্যাঁ, সসটা তো ভালো আছে।
উড়া দুরা মজা নাকি? ও, দর্শকের লোভ লাগবে এগুলো দেখলে মামার খাওয়া দেখে।
খুব মজা আছে, হ্যাঁ।
ও খুব মজা। আচ্ছা, আমি মামার সস দিই, নেন।
হ্যাঁ, সস দিলে তার আগে খাই নিতাম মামা।
সস দিলে আরো 50টা খাইতে পারতেন নাকি?
আর আগে খাইতে।
আমার খাবারের স্টাইলটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। মামার এগুলো দেখে আমার জিভে জল চলে আসতেছে, মাই গড। সবাই মাশাআল্লাহ বলি যারা ভিডিও দেখতেছেন। মামা কয় নাম্বার রানিং এ?
9।
9 নাম্বার, মাশাআল্লাহ বলি সবাই।
খুব মজা আছে। আর দুইটা তিনটা আনেন, আর কিছু আনেন।
আর কয়টা খাবেন?
দু তিনটা আনেন।
দুই তিনটা? ঠিক আছে, আনা যাক।
আমি তো জিতি নেই মামা।
প্রথম থেকে জিতে গেছেন মামা, অর্থাৎ আপনি যে কয়টা খাবেন সেই কয়টাতে আপনি বিজয়ী।
ঠিক আছে, আরো দুইটা আনেন।
আরো দুইটা। মামা কয় নাম্বার শেষ?
13 শেষ মামা।
13 শেষ। আর কয়টা খাইতে পারবেন?
দেখি, চেষ্টা করি।
চেষ্টা করেন। নেন। চাপ নেওয়া যাবে না মামা, আমি চাই না আপনার স্বাস্থ্যের ক্ষতি হোক। যতটুকু আপনার পেটে নিতে পারবে।